This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নৈহাটির ভোটার তালিকায় উঠে এসেছে পাকিস্তানি নাগরিকের নাম। ৮ নম্বর ওয়ার্ডের গৌরীপুর এটি ঘোষ লেন ও ১১৫ নম্বর পার্টে সালেহা ইমরানের নাম ধরা পড়েছে। বিষয়টি সামনে এনেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শাসক দলের নৈহাটির বিধায়ক সনৎ দেও স্বীকার করেছেন সালেহা পাকিস্তানি নাগরিক। প্রশাসন অবশ্য পাসপোর্ট ও ভিসা বাতিল করেছে, তবু তার নাম রয়ে গেছে ভোটার তালিকায়।
নৈহাটি বিধানসভা এলাকায় ভোটার তালিকায় পাকিস্তানের করাচির নাগরিক সালেহা ইমরানের নাম অন্তর্ভুক্ত থাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ৮ নম্বর ওয়ার্ডের গৌরীপুর এ টি ঘোষ লেন এবং ১১৫ নম্বর পার্টে তালিকায় তার নাম ধরা পড়েছে। বিষয়টি সামনে আনেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, সালেহা খাতুন যে পাকিস্তানি নাগরিক সেই কথা স্বীকার করেছেন শাসক দলের নৈহাটির বিধায়ক। তবে তার স্বামী মহেশ ইমরান ক্যামেরার সামনে স্ত্রীকে আনতে নারাজ। মহেশ ইমরান জানিয়েছেন, প্রশাসন তাদের পাসপোর্ট এবং ভিসা বাতিল করেছে, তবুও সালেহা খাতুনের নাম ভোটার তালিকায় রয়েছে। ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য তৈরি হয়েছে।
আমাদের দেশে পশ্চিমবাংলা যে স্টেট, মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় যেভাবে অনুপ্রবেশকারী পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা এরা ঘর করে নিয়েছে, ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, আপনি কল্পনা করতে পারবেন না। আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি। 23 AT Ghosh Road, ward number 8, Naihati, Gauripur, PS Naihati. Saleha Khatun, daughter of late Mohammad Khalil, born হয়েছিল 1/2/1971 at 119, 1019, 1119/1, Shah Faisal Colony, Karachi, Pakistan, and married to Muhammad Imran in 1991. Yasar Imran, 14/6, date of birth আছে 14/6/1997। Jazba Imran, date of birth 11/1/2000। Mohammad Fahad Imran and Safi Ali Imran, both Jaba and Yawar, born in Pakistan and brought to India on Pakistan passport in their early age, and the other two born in India. এর পুরো পরিবার জন্মেছে, এরা পাকিস্তানি পাসপোর্ট, পাকিস্তান থেকে এসছে, এবার এখানকার ভোটার লিস্টে নাম উঠে গেছে।